নড়াইল সদর হাসপাতালের তত্ত্বাবধায়কের বিরুদ্ধে সীমাহীন দুর্নীতি ও অনিয়মের অভিযোগ। রিপন বিশ্বাসের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নড়াইল সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার মোহাম্মদ আব্দুল গফফারের বিরুদ্ধে সীমাহীন দুর্নীতি ও অনিয়মের অভিযোগ উঠেছে। দুই হাজার বাইশ সালে উনত্রিশে নভেম্বর এ হাসপাতালে তত্ত্বাবধায়ক হিসাবে যোগদানের পর স্থানীয় আওয়ামী লীগের এক নেতার ওপর ভর করে অপ্রতিরোধ্য গতিতে একের পর এক দুর্নীতি করে আসছেন। স্বাস্থ্য বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তা, সদর হাসপাতালে কর্মরত ডাক্তার, নার্স, কর্মকর্তা, কর্মচারী, প্রশাসনের কর্মকর্তা, স্থানীয় সুধী সমাজ, সাংবাদিক সবাই ছিল তার কাছে গুরুত্বহীন। নিজের সিদ্ধান্তকে বাস্তবায়নে দায়িত্ববোধের বাইরে কাজ করতেও থেমে থাকেননি তিনি। কর্মক্ষেত্রে ন্যায় অন্যায় বিবেচনা না করে নিজের স্বার্থসিদ্ধির জন্য অর্থলিপাসু তত্ত্বাবধায়ক তার ওপর অর্পিত দায়িত্ব উপেক্ষা করে হাসপাতালের নিচে অবস্থিত বেসরকারি উন্নয়ন সংস্থা আরএইচ স্টেপে আলট্রাসোনোগ্রাম কাজে নিজেকে অধিকাংশ সময় নিয়োজিত রাখেন। আলট্রাসোনোগ্রামে তেমন অভিজ্ঞতা না থাকলেও অর্থের লোভে দাপ্তরিক কাজ ফাঁকি দিয়ে নিয়ম বহির্ভূতভাবে ওই কাজ করে সংস্থা থেকে নিয়মিত কমিশন গ্রহণ করে থাকেন। বিষয়টি নিয়ে রোগী, হাসপাতালের ডাক্তার, নার্সসহ অন্যান্য স্টাফের মধ্যে ঘৃণা ও ক্ষোভ বিরাজ করলেও চাকরি হারানোর কিংবা শাস্তির ভয়ে কেউ মুখ খুলতে সাহস পান না। এছাড়া হাসপাতালে সিজার কিংবা অন্য কোনো সার্জারি সংক্রান্ত রোগীর কাছ থেকে তত্ত্বাবধায়কের নির্দেশে পাঁচশো থেকে এক হাজার টাকা অবৈধভাবে নেওয়া হয়ে থাকে। গরিবের শেষ ভরসা সরকারি হাসপাতালে গিয়ে অসহায় মানুষকে অপারেশন থিয়েটারের জন্য টাকা দিয়ে দীর্ঘশ্বাস ছাড়তে শোনা যায়। হাসপাতালের আউটসোর্সিং এ নিয়োগে তত্ত্বাবধায়ক বড় ধরনের দুর্নীতি ও অনিয়ম করেছে বলে অভিযোগ রয়েছে। এ পদে নিয়োগ লাভের জন্য ঘুষের প্রতিযোগিতায় যিনি এগিয়ে ছিলেন তিনিই শেষমেশ নিয়োগপ্রাপ্ত হয়েছেন। তিনি তত্ত্বাবধায়ক দায়িত্বভার গ্রহণের পর নতুন করে এ পদে নিয়োগ দেওয়ার কারণে অনেককে চাকরি হারাতে হয়েছে। হাসপাতালে ভর্তি রোগীদের জন্য নিম্নমানের খাবার সরবরাহের নিয়মিত আলোচনা সমালোচনা চলে রোগী ও স্বজনদের মাঝে, কিন্তু কে কার কথা শোনে? কেউ প্রতিবাদ করতে গেলে তত্ত্বাবধায়কের পোষ্য লোকজন সাইজ করে থাকেন প্রতিবাদকারীদের। হাসপাতালে বিভিন্ন রোগীদের পরীক্ষা করা, সিবিসি, হরমোন, ইলেকট্রোলাইট সহ বিভিন্ন টেস্ট থেকে কমিশন নিয়ে থাকেন তিনি। হাসপাতালের ওষুধ সরবরাহ, খাদ্য, সার্জিক্যাল যন্ত্রপাতি, কেমিক্যাল, এসি মেশিন, আসবাবপত্র সহ টেন্ডারের মাধ্যমে ক্রয় করে বিভিন্ন মালামালের পছন্দের সংশ্লিষ্ট ঠিকাদারের নিকট থেকে মোটা অঙ্কের টাকা তত্ত্বাবধায়ক গ্রহণ করে থাকেন।
এ কারণে ঠিকাদার খারাপ ও নিম্নমানের মালামাল সরবরাহ করায় শুরুতে তা বিকল কিংবা নষ্ট হয়ে গেছে। হাসপাতালে এসব অনিয়ম ও সীমাহীন দুর্নীতি নিয়ে কর্মরত ডাক্তার, নার্স, কর্মকর্তা, কর্মচারীদের মধ্যে অসন্তোষ বিরাজ করলেও বদলি কিংবা শাস্তির ভয়ে কেউ মুখ খুলতে সাহস পান না। দুর্নীতিবাজ তত্ত্বাবধায়কের মাথার ওপর ছাতা হিসাবে আওয়ামী লীগের ওই বড় নেতা থাকায় ভয়ে টু শব্দটি কেউ করতে পারেন না। বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির বিষয়গুলো অস্বীকার করে তত্ত্বাবধায়ক ডাক্তার মোহাম্মদ আব্দুল গফফার বলেন, আমি কোনো অনিয়ম কিংবা দুর্নীতি করিনি। নিয়ম মেনেই হাসপাতালের সব ধরনের কর্মকাণ্ড পরিচালিত হয়ে থাকে। কেউ কেউ সুবিধা না পেয়ে আমার বিরুদ্ধে নানা অপপ্রচার চালাতে পারে।
রিসিপশনে কোনো লোক থাকে না, যার কারণে দূর থেকে যারা রুগী দেখতে আসে তারা আর কি তাদের রুগীর নাম বললে যে একটা সুবিধা পাবে, তাড়াতাড়ি যায় তারা রুগীকে দেখবে, এরকম কোনো সুবিধা নাই। আমরা যাই যদি জিজ্ঞেস করি যে রিসিপশনে লোক নাই কেন, ওইখানে টিকিট কাউন্টার তৈরি করে নিছে। তা ওইখানে যে যদি জিজ্ঞেস করি যে কোনো আমরা যে আমরা রুগীর ঠিকানা জানবো বা আমরা রুগীকে দেখতে যাব, আমাদের একটা ই দেন, একটা ক্লু দেন, আমরা উপরে যাব, সেটার কোনো ব্যবস্থা নাই এইখানে। যে আমরা যে রুগীর নাম ধরে বললে যে রুগীদের ওইখানে নিয়ে যাবে, এটার কোনো ব্যবস্থা নেই। না, এখানে রিসিপশনে একটা লোক তো থাকা অবশ্যই প্রয়োজন, কারণ রিসিপশনে যারা রুগী দেখতে আসবে তারা তাদের রুগীর নাম বললে যত যত দ্রুত সম্ভব তাড়াতাড়ি রুগীর কাছে পৌঁছাতে পারে। অনেকে খাবার নিয়ে আসে, খাবারগুলো নষ্ট হয়ে যায়। তারপরে অনেকে আছে যে হয়তো জানে না যে তাদের রুগী কোথায় আছে, তাড়াতাড়ি খুঁজে পাওয়ার জন্য তো এটা একটা ব্যবস্থা থাকা প্রয়োজন, তাই না? তো আমাদের এইখানে কোনো ব্যবস্থা নেই এরকম।